এলা সুন্দর করে কাইন্টাগুলো একটু ধারগুলো এখন টিপি টিপি দিম। যে ধনিয়ার পাতাটা অল্প একটু রংটা পাল্টি গেছে, অল্প অল্প সিদ্ধ হয়ে গেছে। এই যে সুজিটা দিম আর ঘাটিম। হাতত যদি থাকে এক প্যাকেট সুজি, ছাওয়ার ঘরের মন ভোলানি জিনিস আজি বানে ফেলাইম মুই। এই যে ছাওয়ার ঘরের মন ভোলানি জিনিস কি, তোমার বাজারত দেখেন না রিংস বেচায় যে প্যাকেটত করিয়ে 5 টাকা করি প্যাকেট, ফুলে ফুলে প্যাকেটলা, ওই রিংসগুলো মুই আজি বাড়িতে বানাইম এই সুজি দিয়া। এই তার জন্য মুই কড়াইত দেং আগত জল। এই যে ধনিয়া পাতা কুচি কুচি করে কাটি নিছুং, এই ধনিয়া পাতাটা দিয়ে দিম মুই জলত। আর শুকনো লঙ্কাটা কুচি কুচি করে কাটি নিছুং, এটা দিয়ে দিম এলা জলত। আর এখানে দিম সাদা তেল, সিদ্ধ করি নেং। যে ধনিয়ার পাতাটা অল্প একটু রংটা পাল্টি গেছে, অল্প অল্প সিদ্ধ হয়ে গেছে। এই যে সুজিটা দিম আর ঘাটিম। সুজির ডোটা রেডি হয়ে গেছে, নামে নেং। ঠান্ডা করিম। এই যে অল্প অল্প ঠান্ডা হয়েছে, মুই এলা এই মতনে মাখি নিম, হালকা গরম হালকা ঠান্ডা, ভালো করে ডোটা এলা মাখি নিম। এই যে দেখো সুজিটা মুই কি সুন্দর করে মাখি নিছুং। আগতে যে তেল দিছুং না, ওই জন্য সুজিটা হাতত এক ফোঁটাও ধরে না। এলা এই যে ছোটো ছোটো করে গুলা করে নিম, এতটুকু এতটুকু করিয়া নিম আর হাতত গোল করিম, করিয়ে অল্প একটু চ্যাপটা করে নিম আগত। এই যে চ্যাপটা করে নিলুং, এলা আঙ্গুল দিয়ে ফুটো করে নিম মাঝখানত। এলা সুন্দর করে কাইন্টাগুলো একটু ধারগুলো এখন টিপি টিপি দিম। এটা তেল দেন, তেলটা আস্তে আস্তে গরম হোক। দেখো কতগুলো রিংস বানানো, দেখেন তো কত সহজে। এলা তেলটা গরম হয়েছে, এলা মুই রিংসগুলো ভাজি নিম। এলে হলে ছাওয়ার মন ভোলানি জিনিস। বাড়ির সওদাপাতি নাই, এলে বানে বানে দেও, ছাওয়ার ঘর খাক। হালকা আঁচত এপিট উপিট করিয়া ভালো করি ভাজি নিম এলা। এই দেখো কি সুন্দর এপিট ওপিট লাল লাল করে ভাজি নিছুং, এলা নামে নেং। আহ, কি সুন্দর হয়েছে মোর রিং সওদা রে। একই মতো করে ভাজি নেং। ওম দেখ মুই আজি কি সওদা বানাছুং।
বুঝা তো যাচ্ছে না।
রিং সওদা খাই না তুই বাজারত?
তাহলে? রিংসগুলা?
হ্যাঁ। আচ্ছা, বিট লবণ দেন একটু রিং সওদাটা। এই যে, তোর নাম কি অলি? খা তো রিং সওদা।
খা, খা না, খায়া দেখ। কত সুন্দর হয়েছে, দেখছিস তো? কেমন হয়েছে, মাম? কেমন হয়েছে রিংসটা? আমার বাড়ির যতলা ছাওয়া বানাইতে বানাইতে শেষ হয়। তা দেখলেন তো মুই আজ রিংস সোদাটা কেমন করি বানালুম সুজি দিয়া। তা তোমরা এমন করে বানাইয়া খাবেন আর ছাওয়ালাক মন ভোলাবেন।